আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে তৈরি করতে যাচ্ছি। তো প্রথমে চলুন ভিডিও ক্লিপটা একবার আপনাদের দেখিয়ে নিই, তারপরে এই ভিডিও ক্লিপটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন প্রথমে ভিডিওটা দেখে নিই।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
তো আপনারা ভিডিওটা দেখলেন, ভিডিওর মধ্যে বক্তা সাহেব তার অতি আবেগের ঠেলায় এমন এমন কিছু শব্দ বলেছেন যে শব্দগুলোর কারণে তার ঈমান আদৌ আছে বলে আমি মনে করি না, আর থাকাটা স্বাভাবিক নয়। কারণ তার এই যেই কথাগুলো সে বলেছে তার প্রথম পয়েন্টটা ছিল যে আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। তার নাকি আল্লাহর বান্দা হয়ে বা আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া সে যেন মারা যায়, সে যেন মুর্শিদের প্রেমে কাফের হইয়া মারা যায় সেটা তার জন্য ভালো, কিন্তু আল্লাহর বান্দা হয়ে সে মরতে চায় না, আল্লাহর বান্দা হয়ে সে বাইচা থাকতেও চায় না, সে চায় মুর্শিদের প্রেমে কাফের হইয়াও মারা যেতে। আল্লাহর প্রেমের বান্দা হইতে চায় না, কিন্তু মুর্শিদের প্রেমে সে কাফের হইয়া মারা যেতে চায়। তার মানে মুর্শিদকে সে আল্লাহর সাথে তুলনা করে ফেলেছে। আল্লাহর বান্দা হতে সে চায় না, কিন্তু সে চায় মুর্শিদের প্রেমে কাফের হতে।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
তো তার দ্বিতীয় কথা ছিল যে খানায় কাবার খাদেম হইতে সে চায় না, সে চায় তার কেবলা জানের পায়খানার ডিউটি পাইতে। তো আসলে তাদের রুচিবোধ যেমন, তারা কথাগুলো সেরকমই বলে। এখন তাদেরকে এক কথায় কি বলা যায় সেটা আমি বলবো না, আপনারাই বলবেন। তাদের ঈমান আদৌ আছে কি না এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম।
খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
এই বক্তা সম্পর্কে আমি আর কিছু বলতে চাই না, ওর সম্পর্কে যা বলার আশা করি আপনারাই বলবেন। আপনারাই একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে সে যে কথাগুলো বলেছে এই কথাগুলো বললে আদৌ আমাদের এবং আপনাদের ঈমান থাকবে কি না। এবং তার কথাগুলো আপনি যদি এই মনোযোগ দিয়ে শুনেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন, আমাকে কিছু বুঝাতে হবে না। তার কথাগুলো পয়েন্ট বাই পয়েন্ট আপনি যদি একটু খেয়াল করেন তাহলে আপনি আপনার সাধারণ জ্ঞানেই বুঝতে পারবেন। আপনাকে তার কথাগুলো বোঝার জন্য কোনো বড় আলেমও হওয়ার দরকার নাই, বা আমাদের ওর ভুল ধরে দেওয়ারও দরকার নাই।
আপনি একটু মনোযোগ দিয়ে তার কথাগুলো একটু শুনে দেখুন, দেখবেন আপনি তার সম্পর্কে মন্তব্য করতে পারবেন তার ঈমান আদৌ আছে কি নাই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, আর আপনাদের হাতে বিচার ভার ছেড়ে দিলাম, আপনারাই তার জন্য কোন শব্দটা মানানসই হয়, তাকে কি আদৌ ঈমানদার বলা যায় নাকি সে যেহেতু কাফের হতে চায় তাহলে তাকে কাফেরই বলা যায়, সেটা আপনারাই সিদ্ধান্ত দিবেন। তো সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।